চিরচেনা রাস্তা আজ অচেনা। এই রাস্তাটা দিয়ে এমনও দিন ছিল 3-4 বার আসা যাওয়া হতো প্রিয় স্কুলে। খুব মিস করি রাস্তাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। চলে এসেছি প্রতিবারের মতো নতুন একটি ব্লগ নিয়ে।
আগে শ্রমিকরা আর আমরা এই গেট দিয়ে ঢুকতাম।
আর আজকের ব্লগে শেয়ার করব ময়মনসিংহ জুট মিলস আদর্শ বিদ্যাপীঠের 40 বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী অনুষ্ঠানে সারাদিন কি কি খাওয়া দাওয়া করলাম আর কি কি মজা করলাম, সম্পূর্ণ ভিডিওটাই থাকবে আজকের ব্লগে।
আর এইটা হচ্ছে আমাদের স্কুলের।
সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি স্কুলে। আর এই তো স্কুলের দুইটা গেট পেরিয়ে চলে এসেছি মেন গেটে। ভিতরে ঢুকছি, ঢুকিয়ে দেখতে পাচ্ছি স্কুলটা অনেক সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, আর ফটোশ্যুট করার জন্য কিছু জায়গা সাজিয়েছিল। আর এদিকে অনেকেই এসে গেছে আমার আগে, তবে আমি আসতে আসতে 11টা বেজে গিয়েছিল। আর এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ছবি তোলার জন্য। এখন 2024 আর আমার এসএসসি 2014, 10 বছর, কিন্তু আমার স্কুলে আসা হয়েছে প্রায় 14 বছর পর। আমি এই স্কুলে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত পড়েছি। শৈশবের ওই সময়টাই ছিল বেস্ট, আর অনেক মিস করতাম সময়টাকে। তাই একটা সুযোগ যেহেতু পেয়েছি পূর্ণমিলনীতে সবার সাথে দেখা হবে, তাই চলে আসলাম। কবুতর উড়িয়ে অনুষ্ঠান শুরু হয়ে গেল।
সেই জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা যে জিনিসটি চাই, যারা দায়িত্বে।
আমি যেখানে যাই না কেন আর যাই রান্না করি না কেন চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আর তাই তো অনুষ্ঠানের রান্নাগুলো, কাজগুলো চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। এখানে তিনজন আন্টি মিলে এখানে কাজ করছিল, আর এদিকে বাবুর্চিরা রান্নার কাজ করছিল। এখানে পোলাও অলরেডি রান্না হয়ে গেছে, আরও অনেক রান্না হবে। 300-400 মানুষের আয়োজন ছিল, তাই তো অনেক রান্না বাড়া ছিল, এখনও সব শেষ হয়নি। কী কী রান্না হচ্ছিল এগুলো দেখার পর আমি টোকেন নিয়ে চলে এসেছি সকালের নাস্তা নেওয়ার জন্য। এখান থেকে নাস্তা নিয়ে বসে গেছি খেতে। আর আমার জন্য ছিল একটা গিফট। গিফট ছিল দুইটা মগ, বলে দিচ্ছি। এখানে মেয়েদের জন্য গিফট ছিল মগ, আর ছেলেদের ছিল টি শার্ট। আর আমি তো দেখিয়ে দিচ্ছি নাস্তায় কী ছিল। ছিল এক পিস কেক, কলা, ডিম, আর ছিল এক বোতল পানি। অনুষ্ঠানের উদ্যোক্তা ও যারা এই সম্পূর্ণ অনুষ্ঠানটার পিছনে লেগে অনেক কষ্ট করে অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে সফল করতে পেরেছেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। ভিতরের চাইতে বাইরে গাছের নিচেই বেশি আরাম ছিল। আর এখানে আমার ছেলে ঘুমিয়ে গেছে, কোলে নিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর এই কিউট মামুনিটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, মাশাআল্লাহ অনেক কিউট গুলুমুলু বেবি। এত বছর পর বান্ধবীরা মিলে একসাথে বসে অনেকটা সময় আড্ডা দেয়া, সারাদিন মজা করা, আসলে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের সবার জন্যই। অনুষ্ঠানে একটা আকর্ষণ ছিল র্যাফেল ড্র, আর র্যাফেল ড্র এর জন্য আলাদা করে 50 টাকা করে টোকেন কাটতে হয়েছে আমাদের। র্যাফেল ড্রোর প্রথম পুরস্কার হচ্ছে ডিপ ফ্রিজ, তাছাড়াও আরও 18টা পুরস্কার ছিল মোটামুটি। আর এদিকে আমার ছেলে বসে খাচ্ছিল, আর এরা হচ্ছে আমাদের বেচের, আর ওনারা হচ্ছে অনেক সিনিয়র আমাদের থেকে। সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এখানে অনেকেই আছেন, অনেক বয়স হয়ে গেছে, তবুও অনেক কষ্ট করে এসেছে একটা দিন সবার সাথে কাটানোর জন্য। অনেক ব্যস্ততার মাঝে অনেক দূর থেকে অনেকেই একসাথে হয়েছে একটা দিন কাটানোর জন্য। আর দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে সবারই আমার মনে হয়। আর আমার বাবু এই তো ঘুম থেকে উঠেই ডিম নিয়ে বসেছে, ডিম খাবে। আমার ছেলের পিছনে দৌড়াতে দৌড়াতে স্যার ম্যাডামদের সাথে কোনো ভিডিও করা হয়নি, দেখা করা হয়েছিল। অনুষ্ঠানে বেশিরভাগ ছিল পরিচিত মুখ, এলাকার যেহেতু সবাই, অনেক বছর পর সবাইকে দেখে সত্যিই খুব ভালো লেগেছে। সারাটা দিন অনেক মজার একটা অনুষ্ঠান ছিল। আর এই যে এটা হচ্ছে আমার এক বান্ধবী, উনি সারাক্ষণ পোজ নিয়েই বসে। যেমন মজা হয়েছে তেমন সাজা হয়েছে আমার জন্য। আর আমার ছেলে এত পরিমাণ দুষ্ট, পুরোটা স্কুল আমাকে 100 চক্কর দিয়েছে ওর পিছন পিছন। এই তো একটু ক্লান্ত হয়ে এসেছি চা খাওয়ার জন্য, এখানে চা খাওয়ারও ব্যবস্থা ছিল। চা খেয়ে আমাদের 2014 ব্যাচ একসাথে হয়েছি সবাই, ছেলে মেয়ে, একটা গ্রুপ ফটো তোলার জন্য। ফটো তোলা হয়েছে ঠিকই, কিন্তু একটা ছবিতেও আমার ফেস ঠিক নেই। আমি হয় এদিকে তাকিয়ে আছি, না হয় ওইদিকে ঠিক তাকিয়ে আছি, না হলে নিচের দিকে তাকিয়ে আছি, নয়তো মাথা উপরের দিকে। যাই হোক, ফটো সেশন শেষ করে যে যার মতো খেতে বসে গেছি। খাবারে ছিল এখানে গরুর মাংস রোস্ট, আর আলাদাভাবে ছিল ডাল, পোলাও, এগুলো ছিল আনলিমিটেড, যে যত নিতে পারো। ছিল সালাদ, স্প্রাইটও ছিল। আমাদের খাওয়া শেষেই শুরু হয়ে গেছে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার ছেলে তো ধুমধারাক্কা একটু নাচা গানা করে নিল। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর কনসার্টের ব্যবস্থা ছিল, আর কনসার্টের পর রাতে হবে র্যাফেল ড্র। আর অনেক ইচ্ছে ছিল র্যাফেল ড্রতে ফ্রিজটা কে পায় দেখার জন্য, যদিও ভাগ্য আমার এত ভালো না যে ফ্রিজ আমি পাবো, তাই আর রাত পর্যন্ত থাকিনি অনুষ্ঠান দেখার জন্য। আমার ছেলে একটু খেলা করছিল, দুষ্টামি করছিল, ওইখান থেকে ওকে নিয়ে আর একটা গান শুনে বেরিয়ে যাব। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি এই তো স্কুল গেট থেকে বেরিয়ে ঝালমুড়ি নিয়ে খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।